নমস্কার বন্ধুরা, Modhurrannaghor এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমের সন্দেশ। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আম। আমটা এখন ভালো করে কাটবো, কেটে মাঝ বরাবর এরমভাবে ছাড়িয়ে নেব, নিয়ে আমের খোসা থেকে আমের পাল্পটা আলাদা করে নেব। দুটো আমের খোসাগুলো বাদ দিয়ে আমি এইভাবে আমটা রেডি করে নিয়েছি। এবার এই আমের পাল্পটা আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচশো দুধের ছানা কাটিয়ে নিয়েছিলাম, সেটাই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চারটে এলাচ আর দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে ভালো করে এটা আমি পেস্ট করে নেব। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচেরও কম একটু ঘি। ঘিটা গলে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমের পেস্ট। এইবারে ঘিয়ের সাথে সবগুলো উপকরণ ভালো করে মেশাতে থাকবো। আম থেকে যে জলটা বেরোচ্ছিলো সেই জলটা একটু কমে এলে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। টোটাল আমি এখানে পাঁচ চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তিন চামচ আগে আর দু চামচ এখন, টোটাল পাঁচ চামচ। সমস্ত উপকরণ ভালো করে আমি এবার মিশিয়ে নেব। এবারে এখানে দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। আপনারা এখানে চিনির পরিমাণটা কম বেশি করতে পারেন। চিনিটা দিয়ে সবগুলো উপকরণ ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, টেস্টের ব্যালেন্সের জন্য। আপনারা চাইলে এখানে নুনটা নাও দিতে পারেন।
সন্দেশের মিশ্রণটা অনেকটা ঘন হয়ে এসছে। এবারে এর মধ্যে দিয়ে দেব কিছু বাদাম কুচোনো। এখানে আমি আলমন্ড বাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচো করে নিয়েছি, সেটাই এখন এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে সবগুলো উপকরণ ভালো করে আমি মিশিয়ে নেব। সন্দেশের মিশ্রণটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে এটা ঠান্ডা হতে দেব। এখানে আমি একটা আমসত্ত্ব নিয়ে নিয়েছি আর আমসত্ত্ব থেকে এইভাবে সরু সরু লেয়ার খুলে নিচ্ছি। আমসত্ত্বের সবগুলো লেয়ার আমি খুলে নিয়েছি আর এই আম সন্দেশের মিশ্রণটা এখন ঠান্ডাও হয়ে গেছে। এবারে হাতে অল্প একটু সন্দেশের মিশ্রণ নিয়ে এইভাবে পাকিয়ে পাকিয়ে লম্বা আর সরু করে একটা শেপ দিয়ে নেব। দেখুন যেমনভাবে আমি দেখাচ্ছি ওইভাবে বানিয়ে নিতে হবে। এবারে এই সন্দেশের মিশ্রণটা নিয়ে আমসত্ত্বের মধ্যে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রোল করে নেব। আমসত্ত্বের মধ্যে দিয়ে এইভাবে রোল করে দেওয়ার পর মিষ্টিটা যেন আরও সুন্দর দেখতে হয়েছে। আর এখনও তো মিষ্টিটা ডেকোরেশন বাকি আছে। এই মিষ্টিটাকে আপনারা আমের আমসত্ত্ব সন্দেশ বা আম সন্দেশ বা আম মিষ্টি যে কোনো নামই বলতে পারেন। এইভাবে করে সবগুলো মিষ্টি আমি রোল করে নেব। এবারে মিষ্টিগুলোকে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। মিষ্টিগুলোর গায়ে এইভাবে দিয়ে দিচ্ছি একটা করে কেশর, যাতে দেখতেও সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। এবারে মিষ্টিগুলোর উপর থেকে ছড়িয়ে দিলাম পেস্তা কুচোনো। আপনারা চাইলে এখানে কাজু বাদামও দিতে পারেন। আম সন্দেশটা খাওয়ার জন্য এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।